আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জেমস ক্লিয়ারের লেখা দারুণ জনপ্রিয় একটা বই Atomic Habits, এটা নিয়ে একটু আলোচনা করব। মানে বইটা তো লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে, আর এর মূল কথাটা হলো ছোট ছোট অভ্যাস, সেগুলোর মাধ্যমে জীবনে বড় পরিবর্তন আনা। আমাদের হাতে বইটার কিছু মূল ধারণা, কিছু নোটস আছে। আজকের আলোচনার লক্ষ্য হল একটু গভীরে গিয়ে দেখা যে কিভাবে এই ছোট, প্রায় অদেখা পরিবর্তনগুলো মানে লম্বা সময়ে গিয়ে অনেক বড় ফলাফল দিতে পারে। বইটা মূলত তিনটা জিনিসের ওপর দাঁড়িয়ে আছে, তাই না? পরিচয় মানে আইডেন্টিটি, অভ্যাস বা হ্যাবিটস, আর সিস্টেম মানে সিস্টেমস। আর এখানে শুধু লক্ষ্যের চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে সিস্টেম তৈরির ওপর, মানে লক্ষ্যে পৌঁছানোর প্রক্রিয়াটা। চলুন শুরুতেই এই যে ছোট অভ্যাসের ধারণাটা, মানে Atomic Habits, লেখক কেন এটা বলছেন, একটু এটা নিয়ে কথা বলি।
ঠিক। অ্যাটমিক বলার কারণ হল এগুলো একদম পারমাণবিক কণার মতো ছোট, কিন্তু অনেকগুলো একসাথে হলে বিশাল শক্তি তৈরি করতে পারে। লেখক দেখিয়েছেন যে যদি প্রতিদিন আমরা মাত্র এক পার্সেন্ট উন্নতি করি, তাহলে বছর শেষে গিয়ে আমরা সাঁইত্রিশ গুণ পর্যন্ত ভালো হতে পারি। আবার উল্টোটাও কিন্তু সত্যি, প্রতিদিন যদি এক পার্সেন্ট করে খারাপ হতে থাকে, তাহলে বছর শেষে প্রায় শূন্যের কাছাকাছি চলে যাওয়ার অবস্থা হয়। এখানেই আসলে চক্রবৃদ্ধি সুদের মতো ব্যাপারটা কাজ করে, যা শুরুতে খুব ধীরে এগোয়। আর এজন্যই অনেকে মানে ফল দেখতে না পেয়ে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। লেখক এটাকে বলছেন প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল।
সুপ্ত সম্ভাবনার মালভূমি।
হ্যাঁ, মানে উন্নতি হচ্ছে, ভেতর ভেতরে হচ্ছে, কিন্তু বাইরে থেকে ফলাফলটা দেখতে একটু সময় লাগে।
হুম, এই ধারণাটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা তো প্রায় খুব তাড়াতাড়ি ফল চাই, তাই না? কিন্তু লেখক বলছেন যে ফলের চেয়েও বেশি জরুরি হল প্রক্রিয়াটা, মানে প্রসেসটা। এখানেই তো সিস্টেমের ধারণাটা আসছে, তাই না? ওই যে একটা বিখ্যাত কথা আছে না বইটাতে?
হ্যাঁ হ্যাঁ, You do not rise to the level of your goals, you fall to the level of your systems. মানে আমরা আমাদের লক্ষ্যের উচ্চতায় উঠি না, বরং আমাদের সিস্টেম বা পদ্ধতির যে স্তর, আমরা সেখানেই নেমে আসি। লক্ষ্য তো আমাদের পথ দেখায়, ঠিক, কিন্তু সিস্টেমটাই নিশ্চিত করে আমরা এগোতে পারছি কিনা। যেমন ধরুন, শুধু ভাবলাম ওজন কমাবো, এটা যথেষ্ট নয়, বরং স্বাস্থ্যকর খাবার খাওয়া বা নিয়মিত ব্যায়াম করা, এটার জন্য একটা নির্ভরযোগ্য সিস্টেম দরকার। এই সিস্টেমগুলোই আসলে ঠিক করে দেয় আমাদের সাফল্য।
আচ্ছা, তাহলে এই যে কার্যকরী সিস্টেম, এটা তৈরির জন্য লেখক যে চারটা নিয়মের কথা বলেছেন সেগুলো একটু দেখি। প্রথমটা হলো মেক it obvious, মানে স্পষ্ট করুন। এটা ঠিক কি?
এটার মানে হল অভ্যাসটা শুরু করার যে ইঙ্গিত বা ট্রিগার, সেটা যেন খুব পরিষ্কার থাকে, একদম চোখের সামনে থাকে। ধরুন আপনি রোজ সকালে উঠে বই পড়তে চান।
তাহলে আগের রাতেই বইটা বিছানার পাশে খুলে রাখুন। এটা একটা স্পষ্ট সংকেত। লেখক এখানে হ্যাবিট স্ট্যাকিংয়ের কথাও বলেছেন।
Habit stacking, সেটা কি?
মানে আপনার আগে থেকেই যে অভ্যাসগুলো আছে সেগুলোর সাথে নতুন অভ্যাস জুড়ে দেওয়া। যেমন ধরুন, আপনি রোজ সকালে চা খান, তো চায়ের ঠিক পরে পাঁচ মিনিট মেডিটেশন করা। একটা অভ্যাসের পর আরেকটা।
বাহ, দারুণ কৌশল তো! আচ্ছা, দ্বিতীয় নিয়মটা হলো মেক it attractive, মানে আকর্ষণীয় করা। এটা কিভাবে করা যায়?
এখানে আমাদের মস্তিষ্কের ডোপামিন বিষয়টা কাজ করে। আমরা সেই কাজগুলোই বারবার করি যা আমাদের আনন্দ দেয় বা আনন্দ পাওয়ার আশা জাগায়। লেখক একটা কৌশলের কথা বলেন, টেম্পটেশন বান্ডলিং। মানে আপনি যেটা করতে চান, মানে যে অভ্যাসটা দরকারি, সেটার সাথে এমন কিছু জুড়ে দিন যা আপনি এমনিতেই করতে ভালোবাসেন।
হুম
যেমন ধরুন, জিমে গিয়ে ব্যায়াম করার সময় আপনার পছন্দের কোনো পডকাস্ট শুনলেন, তখন ব্যায়াম করার আগ্রহটা বেড়ে যায়।
ইন্টারেস্টিং। আচ্ছা, তৃতীয় নিয়ম মেক it easy, মানে সহজ করুন। এটা তো খুবই বাস্তবসম্মত মনে হচ্ছে।
একদম। অভ্যাসটা শুরু করার পথে বাধা যত কম থাকবে, তত সেটা করা সহজ হবে, চালিয়ে যাওয়াও সহজ হবে। লেখক এখানে টু মিনিট রুলের কথা বলেন, মানে যে কোনো নতুন অভ্যাস শুরু করুন মাত্র দুই মিনিট দিয়ে। যেমন প্রতিদিন বই পড়ব, এটা না ভেবে ভাবুন প্রতিদিন শুধু এক পৃষ্ঠা বই পড়ব। শুরু করাটাই আসল। এছাড়া পরিবেশটাও এমনভাবে সাজানো যায়, যেমন স্বাস্থ্যকর খাবার যদি চোখের সামনে থাকে, হাতের কাছে থাকে, তাহলে ওটা খাওয়ার সম্ভাবনা বাড়ে।
ঠিক। আর চতুর্থ এবং শেষ নিয়মটা হলো মেক it satisfying, মানে সন্তোষজনক করুন। এর মানে কি কাজ শেষে একটা পুরস্কার পাওয়া?
হ্যাঁ, অনেকটা সেরকমই। আমাদের মস্তিষ্ক কিন্তু তাৎক্ষণিক তৃপ্তি খুব পছন্দ করে। তো অভ্যাসের ঠিক পরেই যদি ছোট কোনো পুরস্কার বা কোনো ধরনের সন্তুষ্টি পাওয়া যায়, তাহলে সেই অভ্যাসটা মনে থাকে এবং সেটা আবার করার ইচ্ছে জাগে। যেমন প্রতিবার ব্যায়াম শেষ করে ক্যালেন্ডারে একটা টিক দিলেন, অথবা ধরুন এক সপ্তাহ নিয়ম মেনে চললে নিজেকে ছোট্ট একটা ট্রিট দিলেন। এটা অভ্যাসটাকে টিকিয়ে রাখতে সাহায্য করে।
এই চারটে নিয়ম মিলে তো অভ্যাস গড়ার একটা শক্তিশালী কাঠামো তৈরি হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে বইটার সবচেয়ে শক্তিশালী বা মৌলিক ধারণাটা হলো পরিচয় ভিত্তিক অভ্যাসের বিষয়টা, আইডেন্টিটি বেসড হ্যাবিটস। এটা নিয়ে যদি একটু বলেন।
অবশ্যই, আর এটাই আসলে বইটার মূল দর্শন বলা যায়। লেখক বলছেন, পরিবর্তন আসলে তিনটা স্তরে হয়: ফলাফল বা আউটকাম, প্রক্রিয়া বা প্রসেস, আর পরিচয় বা আইডেন্টিটি। বেশিরভাগ মানুষ ফলাফলের দিকে মনোযোগ দেয়, যেমন ওজন কমানো। কেউ কেউ হয়তো প্রক্রিয়ার উপর জোর দেয়, যেমন ডায়েট প্ল্যান বা ব্যায়ামের রুটিন। কিন্তু সবচেয়ে টেকসই পরিবর্তনটা আসে পরিচয়ের স্তর থেকে।
প্রশ্নটা হওয়া উচিত না যে আমি কি পেতে চাই, বরং প্রশ্নটা হওয়া উচিত আমি কেমন মানুষ হতে চাই।
ও আচ্ছা, মানে লক্ষ্যটা এরকম না যে এই বইটা পড়া শেষ করব, বরং লক্ষ্যটা হওয়া উচিত আমি একজন পাঠক হব।
ঠিক ধরেছেন, একদম। যখন কেউ নিজেকে পাঠক হিসেবে পরিচয় দেবে, তখন বই পড়াটা তার পরিচয়েরই একটা অংশ হয়ে যায়। তখন আর কাজটা কঠিন মনে হয় না। একইভাবে যখন কেউ ভাবে আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ, তখন ব্যায়াম করা বা স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়াটা তার কাছে খুব স্বাভাবিক মনে হয়। লেখক যেমনটা বলেছেন যে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ আমরা যে ধরনের মানুষ হতে চাই সেই পরিচয়ের পক্ষে এক একটা vote.
Every action you take is a vote for the type of person you wish to become. বাহ!
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গিটা অভ্যাস গঠনকে শুধু একটা কাজের তালিকা থেকে বের করে আনে, এটাকে একটা আত্ম আবিষ্কারের যাত্রায় পরিণত করে।
এটা আসলে একটা গভীর ভাবনা। তাহলে এই বই থেকে মূল শিক্ষাটা কি দাঁড়ালো? কাদের জন্য এটা সবচেয়ে বেশি কাজে লাগতে পারে?
দেখুন, মূল শিক্ষা হল বড় সাফল্যের জন্য বিরাট কোনো পদক্ষেপের দরকার নেই। ছোট ছোট অভ্যাসের নিয়মিত পুনরাবৃত্তিই যথেষ্ট। আর সাফল্য মানে শুধু কোনো লক্ষ্য অর্জন করা নয়, বরং সঠিক সিস্টেম তৈরি করা এবং নিজের কাঙ্ক্ষিত পরিচয়ের সাথে মিল রেখে জীবনযাপন করা। আমার মনে হয় এই ধারণাগুলো ছাত্র, পেশাজীবী, উদ্যোক্তা, মানে যে কেউ যিনি নিজের জীবনে ভালো পরিবর্তন আনতে চান বা ধরুন প্রোডাক্টিভিটি বাড়াতে চান, দীর্ঘসূত্রিতা কাটাতে চান, সবার জন্যই খুব উপযোগী। এটা শুধু কোনো তত্ত্বকথা না, বরং এটা প্রায়োগিক কৌশলে ভরা একটা গাইড বই।
হুম যেমন লেখক মনে করিয়ে দিয়েছেন যে অভ্যাস হল আত্মোন্নয়নের চক্রবৃদ্ধি সুদ। Habits are the compound interest of self improvement. মানে ধীরে ধীরে জমে এটা একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়।
একেবারে ঠিক। আর শেষ করার আগে লেখকের আরেকটা কথাও মনে পড়ছে, You get what you repeat. আমরা যা বারবার করি, দিন শেষে আমরা তাই হয়ে উঠি।
তাহলে এটাই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের সবার ভাবনার বিষয় হতে পারে। আমাদের আজকের দিনের এই যে ছোট ছোট পুনরাবৃত্তিগুলো, যেগুলো হয়তো আমরা খেয়ালও করি না, সেগুলো আসলে ভবিষ্যতের কোন আমিকে একটু একটু করে তৈরি করছে।